এই পরি, পরি, আমাকে এক কাপ কফি দিয়ে যাও তো।
এই যে খালাম্মা, আপনার কফি।
কি রে, দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলবি?
খালাম্মা, হয়েছে কি, না মানে আসলে না কিছু না।
আরে না না, মনে হচ্ছে তুই কিছু বলবি, বল, কোনো সমস্যা নেই। কি কিছু হয়েছে? তোর কিছু লাগবে?
খালাম্মা, শুনছিলাম ছোট সাহেবের নাকি আজকে রাইতে ফ্লাইট, বিদেশে চলে যাইবো। সবাই তো কত কিছু দিতেছে, আপনাগো আত্মীয় স্বজন যেই আসতেছে সবাই কত বড় বড় গিফট নিয়ে আসতেছে। আমারও না ছোট সাহেবের কিছু দিতে মন চায়।
ঠিক আছে, তোর যদি কিছু দিতে মন চায় তুই দিবি, এতে এত কিন্তু কিন্তু করার কি আছে?
কি দিমু বলতে, আসলে আমার তো তেমন টাকা পয়সা নাই। ছোট সাহেবরে সবাই তো কত দামি দামি উপহার দিতেছে, আমার তো এত সামর্থ্য নাই। আপনাকে এখানে কাম কইরা যে বেতন পাই তা দিয়া তো আমাগো বাড়ি ভাড়া আর খাওন দাওন এই চলে যায়। আর হুট কইরা ছোট সাহেব চলে যাইবো, এই মুহূর্তে আমি দেওয়ার মতো কিছু নাই। তো আমার কাছে 200 না টাকা আছে, এই টাকাটা কি নিব ছোট সাহেব?
আচ্ছা আচ্ছা, তুই ওকে টাকা দিতে চাচ্ছিস? সমস্যা নেই, 200 টাকা না, আমি তোকে 2000 টাকা দিচ্ছি, সেই টাকাটা নিয়ে গিয়ে তুই আলিফকে দে।
না না খালাম্মা, আপনি আমার 2000 কেন, 10,000 টাকা দিলেও তো এটা আপনার পক্ষ থেকেই গেল, আমার থেকে তো দেওয়া হইল না। কিন্তু আমি যদি এই 200 টাকা দেই আর ছোট সাহেব যদি আমার হাত থেকে নেয়, এইটা আমার কাছে হইব স্বপ্নের মতো অনেক বড় একটা পাওয়া। আমার এই 200 টাকা আমার কাছে 2 লাখ টাকার সমান। কিন্তু আমি 200 টাকার কথা স্যারেরে কেমনে কইমু, এটা কি কন যায়?
আরে না না, তুই যেটা ভাবছিস আলিফ ওই রকম না। তুই দাঁড়া, আমি ওকে ডাকছি। আলিফ, নূর আলিফ, এদিকে আসো তো বাবা।
হ্যাঁ মা,
বস।
কিছু বলবা?
হ্যাঁ, কিছু বলবো। দেখ তো, পরি তোকে যেন কি দিবে।
স্যার হইছে কি, আপনি তো আজকে রাইতে চলে যাবেন বিদেশে, আপনারে সবাই কত বড় বড় উপহার দিতেছে, আপনি তো আমার জন্য কত কিছু করছেন। আমাগো বাড়িতে মাঝে মাঝে খাবার না থাকলে আপনি চালের বস্তাও কিনা দিয়েছেন। আপনি চলে যাবেন দেখা না আমার আপনারে কিছু দিতে মন চাইতাছে। আমার তো তেমন কিছু দেওয়ার সামর্থ্য নাই ছোট সাহেব, আমার কাছে 200 টাকা আছে, আপনি কি নিবেন?
কেন নিব না, অবশ্যই নিব, দাও।
কি কইলেন ছোট সাহেব, আপনি আমার এই 200 টাকা নিবেন?
আমার কাছে না অনেক স্বপ্নের মতো মনে হইতাছে। আমার যে ছোট সাহেব রাস্তা দিয়ে গেলে কোনো ভিক্ষুকেও যদি টাকা চাইতো, আপনি তারে ৫০০ টাকা দিয়েই দিতেন। আর আপনি কি না আমার মতো একটা কাজের মাইয়ার হাত থেকে এই ২০০ টাকা নিবেন?
তুমি কেন এভাবে বলছো? আফটার অল তুমি আমাদের ফ্যামিলি মেম্বার। সে কত বছর যাবদ আমাদের এখানে তুমি কাজ করছো, আমাদের বাড়ির কখন কার কি লাগছে তুমি একা সামলাচ্ছ, আর তুমি বলছো তোমার কাছ থেকে আমি এই 200 টাকা নিব না। মা, টু বি অনেস্ট, আমি বলছি আমার বিদেশ যাওয়া উপলক্ষে আমাকে যে যা কিছু দিচ্ছে সবকিছুর থেকে এই 200 টাকার মূল্য আমার কাছে বেশি। কেন জানো? কারণ এই 200 টাকার ভিতরে ওর আমার প্রতি সম্মান, আমার প্রতি শ্রদ্ধা, এই সবকিছু জড়িত আছে। এটা আমি অনেক যত্ন করে রেখে দিব। দাও। Thank you, thank you very much. তোমার এই 200 টাকা আমার কাছে যত্নে থাকবে।
আমি জানতাম বাবা, কারণ আমার সন্তানকে আমি যে শিক্ষা দিয়ে বড় করেছি ও তো সেই শিক্ষায় শিক্ষিত হবে, তাই না? শুনো পড়ি, আমার ভরসা ছিল যে আমার ছেলে তোমাকে নিরাশ করবে না।
সত্যি খালাম্মা, স্যার অনেক ভালো মানুষ। আজকে আমি অনেক খুশি হয়েছি, অনেক বেশি খুশি।